রাত পোহালেই রবিবার ব্রিগেড প্যারেড ময়দানে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। জনগর্জন সভায় এবারে বিশেষ চমক তৃণমূলের। যে নির্বাচিত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের অংশে সভা করা হচ্ছে তাকে বেশ কতগুলি ব্লকে ভাগ করা হয়েছে। মঞ্চ এবং ডি জোন বাদ দিয়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটির কাছাকাছি ব্লকে ভাগ করা হয়েছে মাঠকে, যেখানে কর্মী সমর্থকরা থাকবেন। মোট তিনটি মঞ্চ প্রস্তুত করা হচ্ছে। মূল মঞ্চের বাম দিকে এবং ডান দিকে দুটি ছোট মঞ্চ। মূল মঞ্চের ঠিক সামনে দিয়েই একটি সিঁড়ির মাধ্যমে কানেক্ট করা হচ্ছে র্যাম্প। প্রায় তিনশো চল্লিশ ফুটের এই র্যাম্প সরাসরি পৌঁছে যাচ্ছে কর্মী সমর্থকদের মাঝে। মূল মঞ্চ থেকে প্রায় একশো পঞ্চাশ ফুট পরে টি আকারে আরও দুটি র্যাম্প মঞ্চের বাঁ দিক এবং ডান দিকে যাচ্ছে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.